আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা আজকে পূরণ হলো। আমরা যাতায়াত ভাড়াটা যেভাবে চিলমারিবাসী নৌকা ভাড়া আমাদের প্রত্যেকটি মানুষের, এক একজন মানুষের গাড়ি বাদেই যাতায়াতে প্রায় এক থেকে দেড়শো টাকার মতো আমাদের খরচ হতো। মোটরসাইকেল বা সাইকেল থাকলে সেটা আরও দ্বিগুণ পর্যায়ে চলে যেত, যেটা আমাদের মতো সাধারণ মানুষের চিলমারিবাসীর জন্য অনেক কষ্টের ছিল। আজকে চৌধুরী পরিবার সম্পূর্ণ টোল ফ্রি করে দেওয়াতে, ঘাট ফ্রি করে দেওয়াতে আমাদের সে যাতায়াত ব্যবস্থা লাঘব হলো। ধন্যবাদ জানাই প্রিয় পরিবার, দৌলতপুরের আইকন জননেতা জনাব বুলবুল আহমেদ টোকেন চৌধুরীর বাস্তবায়ন এবং আমাদের মানবিক এমপি, জনতার এমপি জননেতা জনাব আলহাজ রেজাউল হক চৌধুরীকে সালাম এবং শ্রদ্ধা জানাই চিলমারিবাসীর পক্ষ থেকে। আর একটি কথা না বললেই না, আমাদের নির্বাচনী ওয়াদা ছিল, ওয়াদা অনেকেই করেছে এ পর্যন্ত, স্বাধীনতার পর থেকে আমরা রাজনৈতিক ছত্রছায়া দেখেছি, কিন্তু এত মানবিক, এত দয়াশীল, চিলমারি নিয়ে যে এত ভাবার একজন মানুষ, একটি পরিবার দৌলতপুরে আছে, সেটা আমরা আজকে প্রমাণ পেলাম। এবং আমরা আজীবন তাদের কাছে আমাদের জীবন, যৌবন সমস্ত কিছু দিয়ে তাদের পাশে থাকার প্রত্যয় ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি মোহাম্মদ ইকবাল হোসাইন, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ চিলমারী ইউনিয়ন শাখা, দৌলতপুর, কুষ্টিয়া। আমি আমার অনুভূতি ব্যক্ত করছি। আজ আমাদের নবনির্বাচিত দৌলতপুর উপজেলা চেয়ারম্যান জনাব বুলবুল আহমেদ টোকন চৌধুরী ফিলিপনগর, রামকৃষ্ণপুর ইউনিয়ন এবং চিলমারী ইউনিয়নের নেতৃবর্গকে নিয়ে ভাড়া সংক্রান্ত বা আবেদের ঘাটের নৌকা পারাপারের বিষয় নিয়ে আলোচনা করলেন। সেই আলোচনায় চিলমারিবাসীর জন্য অত্যন্ত গর্বের আজকের সুখবর এবং অত্যন্ত আনন্দের দিন, যে দিনটির কথা চিলমারিবাসী সারা জীবন মনে রাখবে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা করছি, আজকের যে চৌধুরী পরিবার তথা আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব রেজাউল হক চৌধুরী এবং মাননীয় উপজেলা চেয়ারম্যান জনাব বুলবুল আহমেদ টোকেন চৌধুরী সহ চৌধুরী পরিবারের অন্যান্য সদস্যের কাছে আমরা চিলমারী ইউনিয়নের আওয়ামী লীগের পক্ষ থেকে তথা চিলমারী ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং চৌধুরী পরিবারকে চিলমারিবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সেই সাথে যেখানে একটা মোটর সাইকেল নিয়ে নিয়ে আসলে একজন মানুষ যদি একটি মোটর সাইকেল নিয়ে আসেন, তাহলে তাকে মোটর সাইকেল এবং মানুষের ভাড়া আসতে চল্লিশ টাকা, যাইতে চল্লিশ টাকা, মানে আশি টাকা খরচ যায়, একশো বিশ টাকা খরচ যায় একজন মানুষ আসা যাওয়ার জন্য একটা মোটর সাইকেল নিয়ে আসলে। সেখানে আজকে টোল ফ্রি, মানুষ যে কত উপকৃত হচ্ছে চিলমারির মানুষ। আপনারা সবাই জানেন চিলমারি একটি দুর্গম এলাকা।
নির্দিষ্ট ভূখণ্ড থেকে আলাদা। আমরা অনেক কষ্টে জীবনযাপন করি, তারপরে যে আমাদের মাননীয় এমপি মহোদয় নির্বাচনী ওয়াদা রক্ষা করে আজকে যে ঘোষণাটি আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে ঘোষিত হলো, সেই ঘোষণার মধ্য দিয়েই আমরা আজকে আনন্দ আনন্দ উপলব্ধি করছি। সেই সাথে আমাদের এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান, তাদের জন্য আমরা দীর্ঘায়ু এবং উত্তরোত্তর তারা যেন আরও উন্নয়ন, প্রত্যেকটা ইউনিয়নের উন্নয়নের ছোঁয়া স্পর্শ করে সে সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।